কোনো বাচ্চা দুষ্টামি করলে আমরা তাদের ফাজিল ডাকি। আবার আমরা দেখি মাদ্রাসা থেকে শিক্ষার্থীরা ফাজিল ডিগ্রি অর্জন করে। ফাজিল কথাটা আসলে ভালো নাকি খারাপ? এরকম একটা প্রশ্ন এর আগেও বোধহয় কোথাও আসছিল। ভাই, ফাজিল শব্দের অর্থ হলো ফজিলত অর্জনকারী, মর্যাদা অর্জনকারী। এটা মাদ্রাসাতে দাখিল পাশ করার পর, আলিম পাশ করার পর, ফাজিল যখন পাশ করে মানুষ, তখন তাকে ফাজিল ডিগ্রিধারী বলে। এখন কথা হলো, আমরা দুষ্ট লোকদেরকে বলি ফাজিল, আবার মাদ্রাসায় পড়ালেখা করে বেচারা আলেম হয়েছে, তারেও বলি ফাজিল, কেমনে কি? তো এটার উত্তর হলো যে আসলে ফাজিল শব্দের অর্থ কোনো খারাপ কিছু না, এটা মূলত ভালো, যে ফজিলত অর্জনকারী, হ্যাঁ, ফজিলত অর্জনকারী, মর্যাদা অর্জনকারী, হ্যাঁ, সম্মান অর্জনকারী। সে যেহেতু আপনার ফজিলত, এই ক্লাস শেষ করেছে, আলেম শেষ করেছে, দাখিল শেষ করেছে, আলেম হয়ে গেছে, স্নাতক শেষ করছে, সে এখন সম্মানিত, এই জন্য তাকে ফাজিল মানে মর্যাদা অধিকারী। ফাজিল শব্দের অর্থ মূলত ফজিলত অর্জনকারী, এটা ভালো। এখন কথা হলো, এটা ভালো বুঝলাম, তাহলে দুষ্টরে ফাজিল বলে কেন? আমার মনে হয় দুষ্ট লোক দুষ্টামির ক্ষেত্রে একটা ডিগ্রি, মানে ফাজিল যেরকম একটা ভালো ডিগ্রি, ও দুষ্টামির ক্ষেত্রে ওই লেভেল পর্যন্ত চলে গেছে, এই জন্য মানে ওরে ফাজিল বলে হয়তোবা। কে বা কারা কোত্থেকে চালু করছে আল্লাহ জানে। তবে এখানে একটা ভালো দিক হলো, আগের মুরব্বীরা এবং ওলামা একরাম দুষ্ট লোকদেরকেও এমন কথা বলতেন না যে কথা মন্দ হয়। আমরা তো এখন খারাপ লোককে খারাপ বলতে গিয়েও নিজে একটা খারাপ কাজ করি, একটা ডেঞ্জারাস এবং জঘন্য একটা কথা বলে ফেলি, এটা কি সওয়াব হবে না গুনাহ হবে? এরকম করি না আমরা অনেকে? এরকম করা যাবে না ভাই। যেমন আপনি কাউকে বকা দিলেন, তাহলে আপনি বকা দেবেন, "এ দুষ্ট, তুমি এটা করিও না।" আপনি হে দুষ্ট না বলে একটা পশুর নাম নিলেন, আমি আর নাম নিলাম না। গাধা তো খুব বেশি একটা অসুবিধার কিছু নেই, থাক, আর নিচে নেমেন না আপনি। এখন আপনি যদি একজন মনে করেন খারাপ মানুষ, আপনি খারাপ মানুষ এটা বোঝানোর জন্য তাকে <clears throat> আপনি একটা পশুর সাথে তুলনা করে ডাক দিলেন অথবা মন্তব্য করলেন লোকটা অমুক, তাহলে এটা এক ধরনের গালি কিনা বলেন? আর ইমানদার অন্য মুসলমানকে গালি দিবে না। নির্দিষ্ট কোনো ব্যক্তিকে এভাবে ধরে আপনার গালাগালি করা, গালিবাজি করা, এটা জায়েজ নাই। বিধায় এগুলো আমরা করব না। আমি এটা এখান থেকে বলছি যে দুষ্টামি করেছে, তারপরও তাকে বলছে, দুষ্টামি করতে করতে তুমি এমন পর্যায়ে পৌঁছছো যে মানুষ পড়ালেখা করে করে ফাজিল পাস করে, তুমি দুষ্টামির ক্ষেত্রে ফাজিলে চলে গেছো, এই জন্য হয়তো ফাজিল বলে টলে আর কি। আল্লাহ ভালো জানে, এর চেয়ে আর কোনো ভালো ব্যাখ্যা আছে কিনা, এর হাকিকত কি, আমি এটা শুধুমাত্র আমার ধারণা থেকে বলা, আল্লাহু আলাম। ফাজিল শব্দের উৎপত্তি কোত্থেকে কি, মানে দুষ্টামির ক্ষেত্রে ফাজিল বলার উৎপত্তি কোত্থেকে কি, এটা নিয়ে গবেষণা করতে হবে আলাদা এই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। কবরে মাটি দেওয়ার সময় লোকেরা